শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। আশা করি পুজো আপনাদের খুব ভালো কেটেছে। আজকে অনেক দিনের পর একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। গল্পের নাম রবীনহুড এবং নষ্ট সূর্য। গল্পে আসা যাক। ঠিক চারটে বাজলেই ছুটির ঘন্টা পড়ে, তখন দে দৌড়। বাড়িতে ঢুকতে বড়জোর সাত মিনিট। বইয়ের ব্যাগ রেখে স্কুলের ইউনিফর্ম ছাড়তে ছাড়তে চিৎকার করে বাবুন, খেতে দাও শিগগির। তারপর পাঁচ মিনিটের মধ্যে খেয়ে ছুটে যায় স্কুলের মাঠে। তখন ঘড়িতে সাড়ে চারটে। স্কুলের মাঠে তখন ফুটবল খেলা শুরু হচ্ছে। আজ ভোম বলল, চল তিস্তার ঘরে যাই আর তরমুজ খেয়ে আসি। টটাই বলল, হেভি মারবে ধরতে পারলে, এখন পাহারা দেয় ওরা। ধরা পড়লে বলবো আজ নষ্ট সূর্য, তাই এসেছি। নষ্ট চন্দ্র আর নষ্ট সূর্য তো অন্যের কাছে ফল না বলে খেলে কোনো পাপ হয় না। ভোম একথা বলল। বাবন বলল, নষ্ট সূর্যের কথা কখনো শোনেনি, নষ্ট চন্দ্র শুনেছে। ওই রাতে দুষ্ট ছেলেরা এর ওর গাছে উঠে ফল চুরি করে। সে কিন্তু কোনোদিন এ সমস্ত করেনি, আর করবে কি করে? রাত নটার মধ্যে সে খেয়ে দিয়ে শুয়ে পড়ে। এটা তাদের বাড়ির নিয়ম। নিয়মের অন্যথা হওয়ার জন্যেই। তাই নষ্ট সূর্যের কথা শুনে উৎসাহিত হন বাবুন। রোজই তো ফুটবল খেলা হয়, আজ একটু অন্যরকম হলে ক্ষতি কি? তারা তিস্তার চরে বালি আর বড় বড় খাড়া গাছ দেখল, আর নদীটা প্রায় সিকি মাইল দূরে। এখন বর্ষার সময় নয় বলে এখানেও ঢেপ ছোবল মারত। আর একটু হাঁটতেই তরমুজের জঙ্গল শুরু হয়। ছোট বড় তরমুজ ফলে আছে চারপাশে। পাকা দেখে একটা ছিঁড়ে ওদের খেয়াল হলো যে সঙ্গে ছুরি নেই, তাহলে কাটবে কি করে? টটাই বলল, তোর দোষ হলো আগে থেকে প্ল্যান করে না কিছু করা।
আর ভোম বলল, আরে ওদের কাছে নিশ্চয়ই ছুরি আছে। কাদের কাছে? বাবুন জিজ্ঞাসা করল, যারা এখানে পাহারা দেয়। জানা একবার। পাগল, এক্ষুনি পুলিশের কাছে গিয়ে কেউ বলে যে আমরা চুরি করছি। আরে তোরা কাওয়ার্ড, ভেতর ডিম, আমি যাচ্ছি। এই বলে উঠে দাঁড়ালো ভোম। এতক্ষণ জঙ্গলের মধ্যে বসে থাকায় কেউ তাদের দেখতে পাচ্ছিল না। উঠে দাঁড়িয়ে চারপাশে তাকিয়ে ভোম কাউকে দেখতে পেল না। একেবারে শুনশান নদীর চর। ভোম একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে চিৎকার করে বলল, কেউ আছো এখানে? কেউ আছো? দেখা দাও, তোমার সঙ্গে কথা আছে। তিনবার চেঁচানোর পর জঙ্গল ফুঁড়ে রবিনহুডের মতো পোশাক পরে হাতে ধনুক নিয়ে একটা লোক বেরিয়ে এসে পরিষ্কার বাংলা ভাষায় জিজ্ঞাসা করল, কে তুমি? কেন ডাকছ? গলা শুনে বাকি দুজন ভোমের পাশে দাঁড়ালো। আপনি? ভোম তোতলালো কিছুটা। তোর কি চাই তাই বলো। একটা তরমুজ খেতে পারি? আমরা তিনজনে আছি, যদি অনুমতি দেন তাহলে কাটার জন্য একটা ছুরি দিতে হবে কিন্তু। লোকটা বলল, তোমার আসপাদ্যা তো কম নয়। এই গরিব কাঠকুড়োনোর দল চরে তরমুজ চাষ করে বিক্রি করে দুটো পয়সা রোজগার করবে, আর তোমরা বিনি পয়সা খেয়ে মজা পেতে চাও। একটা তরমুজ তো এর মধ্যে ছিঁড়েছ। লোকটা কথা বলতে বলতে ধনুকে টঙ্কার দিল। কোনো দিন করি না, আজ নষ্ট সূর্য তো তাই করেছি। আজকের দিনে অন্যের জিনিস না বলে নিলে পাপ হয় না। ভোম সভায় বলল। লোকটা কপালে ভাঁজ করে বলল, নষ্ট সূর্য তাই নাকি? মানুষ কত না ছুতো বের করে অন্যায় ঢাকে। ঠিক আছে, তোমাদের দাম দিয়ে তরমুজটা খেতে হবে। পকেটে পয়সা আছে তো? ভোম তাকালো টটাইয়ের দিকে, টটাই বাবুনের দিকে। কারো পকেটে পয়সা নেই, আর থাকার কথাও নয়। ছুটির পরে বাড়ি থেকে খেয়ে এসে ফুটবল খেলার সময় পয়সা তো দরকার হয় না। বোম বলল, আমাদের কাছে পয়সা নেই। ও, তাহলে পরিশ্রম করো, এসো আমার সঙ্গে। রবীন্দ্রনাথ জঙ্গল সরিয়ে নদীর ধারে নিয়ে এলো ওদের। সেখানে একটা নৌকা বাঁধা আছে, ওই নৌকায় ওঠো, চেয়ে দেখো মাঝে মাঝে নদী দিয়ে গাছ ভেসে যাচ্ছে। তোমরা নৌকা নিয়ে ওখানে গিয়ে একটা বড় গাছের অংশ ধরে এখানে নিয়ে এসো, আর ওটা বিক্রি করলে গরিব মানুষগুলো পয়সা পাবে।
বাবুন তাকালো টটাইয়ের দিকে এবং জলে ফাঁড়া আছে বলে তাকে সাঁতার শিখতে দেওয়া হয়নি বাড়ি থেকে, অতএব নৌকা চালানোর কোনো অভিজ্ঞতা নেই। কিন্তু ভোম খুব উৎসাহিত হয়ে বলল, চল চল, যাবো আর আসবো। টটাই এগিয়ে গেল, ফলে বাবুনকে উঠতে হলো নৌকায়। দুজন দাঁড় হাতে নিয়ে বসেছে নৌকার দুই প্রান্তে। বাবন বসল মাঝখানে, যাতে কোনোভাবে জলে পড়ে না যায়। আর তার পায়ের কাছে দড়ি রয়েছে, যা দিয়ে গাছ বেঁধে নিয়ে আসা হয়। যেভাবে ওরা দাঁড় বাইছিল তা দেখে বাবুনের মনে হলো ওরা নৌকা চালাতে খুব অভ্যস্ত। বাবুন বলল, আস্তে চালা, এখন আর রবিনহুডকে দেখা যাচ্ছে না। আর টটাই বলল, কিন্তু কোনো গাছই তো দেখা যাচ্ছে না। আয় ভম, আমরা অনেকটা এগিয়ে এসেছি, চল এখান থেকে তীরে ফিরে যাই, তাহলে রবীনহুড আমাদের আর ধরতে পারবে না। ভোম বলল, তাই চল, আমার হাত এখন ব্যথা করছে। ঠিক এই সময় একটা গাছের গুঁড়িকে ভেসে আসতে দেখা গেল। খুব জোরে স্রোতের টানে আসছিল সেটা। টটাই বলে, ধরবি? খুব জোরে আসছে। চেঁচিয়ে উঠল ভোম, আর তখনই গুঁড়িটা ধাক্কা মারল নৌকাকে। উল্টে যেতে যেতে শেষ পর্যন্ত সোজা হলো নৌকো। আঁকড়ে ধরে কোনো মতে জলে পড়ে থাকা থেকে বেঁচে গেল বাবুন। তার বুক ধকধক করছিল। এবার কানে এলো, যা সর্বনাশ। মুখ তুলে দেখলো দুই বন্ধুর হাত থেকে দাঁড় ছিটকে গিয়ে জলে ভেসে যাচ্ছে, আর নৌকা চলছে স্রোতের টানে। বাবুন চিৎকার করলো, কি হবে এখন? কয়েক সেকেন্ড চুপচাপ করে হঠাৎ ভোম উবু হয়ে জলে হাত দিয়ে দাঁড়ের মতো সামনে পেছনে করতে লাগলো, কিন্তু তাতে নৌকার কোনো পরিবর্তন হলো না। নৌকা বয়ে যাচ্ছে মাঝ নদীতে। ক্রমশ শহরের দিকটাও ঝাপসা হয়ে গেল। সূর্য ডুবে যাচ্ছে। যেখানেই থাকুক ঠিক সন্ধ্যে ছটার মধ্যে বাড়িতে না ফিরলে রাতের খাওয়া বন্ধ। বাবুন তো নার্ভাস হয়ে কথাটা বলতেই টাটাই ধমকালো, তো শুধু খাওয়ার চিন্তা, আমরা আদৌ ফিরতে পারবো কিনা তাই জানি না, হয়তো জলে ডুবে যাব। ভোম বলল, চল সাঁতার কেটে ফিরে যাই, অনেক দূর চলে এসেছি রে, আগে বললে চেষ্টা করতাম। টটাই বলল, ওরা সাঁতার জানে, যদি সাঁতার চলে যায় আমি তাহলে কি করব? সে তাকালো, নৌকো উল্টের দিকে পাহাড়ের কাছাকাছি চলে এসেছে। সেখানে গভীর জঙ্গল আর এমনই ঘন ছায় জড়ানো। ধীরে ধীরে নৌকা চলে এলো পাড়ের কাছে। লাফ দিয়ে নেমে পড়ল ওরা। নামতেই ঝাঁকুনি খেয়ে নৌকা আবার ভাসতে লাগলো জলে। স্রোতের টানে এগিয়ে গেল। টটাই চিৎকার করলো, যা, কি হবে?
ভোম বলল, এখন ওটা থাকার না থাকা একই ব্যাপার, আমরা তো মাটির উপর দাঁড়িয়ে আছি। এখান থেকে বার্নিশের ঘাটে গেলে পারাপারে নৌকা পাবো, চল। বাবু শুকনো গলায় বলল, সেটা কতদূর? জানি নে। জঙ্গলের ফাঁক গলে গলে ওরা হাঁটতে লাগলো। ছায়া ঘন হচ্ছে। হঠাৎ টটাই দেখালো, দেখ, জঙ্গলের বালির ওপর তরমুজের বাগান, কেউ লাগায়নি, এমনি হয়েছে, পেকে গেছে কয়েকটা। বোম বলল, না, আমরা তরমুজ খাবো না, এই তরমুজই আমাদের এমনই বিপদে ফেলে দিয়েছে, চল এখান থেকে পালাই। গাছের ডাল সরিয়ে হাঁটতে হচ্ছিল, কখনো কাঁটা লেগে চড়ে যাচ্ছিল হাত। হঠাৎ চোখে পড়ল বেটে বেটে আম গাছ, আর তাতে পাকা আম ঝুলছে। বামুন বলল, হিমসাগর আম। উহ, জোর তেষ্টা পেয়ে গেছে রে, আম খেয়ে তেষ্টা মেটাই। টাটাই বলল, খবরদার, আমরা আম স্পর্শ করব না। কেন? বামুন ঘাবড়ে গেল, ওই আমের জন্যই হয়তো আরো বড় বিপদ আসবে। টটাই বলল, অতএব আমাদের মায়া কাটাতে হবে। আরো কিছুক্ষণ হাঁটতে হাসির শব্দ কানে এলো। ওরা তিনজন অবাক হয়ে দেখল পরীর মতো সুন্দরী একটি কিশোরী তাদের দিকে তাকিয়ে আছে। চোকাচুকি হতেই সেই কিশোরী জিজ্ঞেস করল, প্রতীকরা, তোমরা কি পথ হারিয়েছ? বোম ঢোক গিলল এবং বলল, হ্যাঁ। তাহলে আমার সঙ্গে চলো, তোমরা সোনার বিছানায় শুতে পারবে, সোনার ফুলের গন্ধ পাবে, সোনার আঙুর খেতে পাবে। বাবন বলল, সোনার আঙুরের দরকার নেই, ভালো জল দিতে পারবে? ওই তো নদী বয়ে যাচ্ছে, ওখানে কত জল। আরে জল যে ঘোলা নোংরা, ভালো জল কাপালিক সরিয়ে রেখেছে, কি করে দেব তোমাদের? বোম বলল, চল আমরা এগোই, দেখা দেওয়ার জন্য ধন্যবাদ। ওরা যখন লোকালয়ের কাছে চলে এলো তখন জঙ্গল শেষ, আর বার্নিসের ঘাটে গিয়ে দেখলো সন্ধে হয়ে গেছে বলে পারাপার বন্ধ। কাল ভোরের আগে নৌকা চলবে না। সর্বনাশ হয়ে গেল, রাতে বাড়িতে না ফিরলে পিঠে চামড়া থাকবে না। হঠাৎ দেখলো একটা লোক দাঁড় বেয়ে নৌকা নিয়ে এগিয়ে আসছে। লোকটা বলল, উঠে এসো, তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবে।
ওরা অবাক হয়ে দেখল সেই রবীনহুড তাদের ডাকছে। ওরা ঝটপট উঠে পড়তেই নৌকা ছেড়ে দিল রবীনহুড। দাঁড় বাইতে বাইতে বলল, তোমরা গাছের গুঁড়ি ধরতে পারোনি বটে, তবে পরীক্ষায় পাস করে গেছো। জঙ্গলে তরমুজ খেলে অজ্ঞান হয়ে যেতে, আর পাকা আম খেলে মরে যেতে, আর কপাল কুণ্ডলার সঙ্গে গেলে তান্ত্রিক তোমাদের ছাগল বানিয়ে রাখত। নৌকো থেকে নামানোর সময় রবীনহুড ওদের একটা করে তরমুজ দিয়ে বলল, দৌড়াও, পূব দিক থেকে সন্ধে নামলেও পশ্চিম দিক দেরিতে নামবে, ছটার মধ্যে বাড়িতে পৌঁছতে হবে তোমাদের। তারপর দাঁড়বে উধাও হয়ে গেল। ধন্যবাদ, গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।